মানুষের জীবন নাটকের থেকেও নাটকীয়। আমরা যে নাটক সিনেমা দেখি, এগুলোর গল্প বাস্তব থেকেই খুঁজে নিয়ে করা হয়। সাধারণত দেখেন, আপনি যদি ছোটবেলা থেকে শুরু করে এ পর্যন্ত আপনার জীবনে যা কিছু ঘটেছে তা যদি সম্পূর্ণ লেখেন, তাহলে দেখবেন সেই গল্প দিয়ে একটা সিনেমা তৈরি হয়ে যাবে। নাটক সিনেমার গল্পের শেষ রয়েছে, কিন্তু মানুষের জীবনে গল্পের কোনো শেষ নেই। খাতায় লিখতে গেলে খাতার পাতা শেষ হয়ে যাবে, কলমের কালি শুকিয়ে যাবে, কিন্তু জীবন কাহিনী কখনো লেখা শেষ হবে না। আমার মায়ের জীবনে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে তা বুঝতে পারবেন। কথায় আছে, অতিরিক্ত শোকে মানুষ পাথর হয়ে যায়। আমার মায়ের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। আমার মায়েরা দুই বোন এক ভাই ছিল। মার বিয়ের পর কয়েক বছর ভালোই চলছিল। যখন আমার বড় ভাইয়া হয়, তার কয়েক মাস পর আমার মামি মারা যায়। আমার মামি ভেতরে ভেতরে জন্ডিস ছিল, কেউ জানতো না। এরপর একসময় সেই জন্ডিস অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়ায় মারা যায়। তার এক মাসের মাথায় আমার মামাও মারা যায়। তাদের ঘরে একটি মেয়ে ছিল। তখন আমার নানি নানা খুব অসহায় হয়ে পড়ে। এরপর থেকে আমার মা নানা বাড়িতেই থাকে। তারপর আমার বয়স যখন দুই বছর, তখন আমার নানা মারা যায়। এতে করে আমার নানি আরও বেশি ভেঙে পড়ে। এভাবে সময় চলতে থাকে। আর এক সময় আমরা আমাদের নিজ বাড়িতে চলে আসি। আমাদের বাড়িতে চলে আসার কারণ, আমরা নানু বাড়ি থাকি বলে আব্বুকে আশেপাশের মানুষ অনেক কথা বলে। এরপর এভাবেই কেটে যায় ছয় বছর। একদিন সন্ধ্যায় আব্বু বাজার থেকে এসে মাকে বলল, তাড়াতাড়ি রেডি হও, তোমার মা অনেক অসুস্থ। তখন মা বারবার জিজ্ঞাসা করে বলছিল কি হয়েছে, কিন্তু আব্বু কোনো কথার উত্তর দিতে পারেনি। তখনই মা বুঝতে পেরেছিল নানুর কিছু একটা হয়েছিল। এরপর আমরা তাড়াতাড়ি নানু বাড়িতে চলে যাই। গিয়ে দেখি বাড়ি ভরা মানুষজনে। সেই দিন মা অনেক কান্না করেছিল। আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। আমার আমি ছোট ছিলাম বলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, এর মধ্যে আমার খালাম্মা তিনিও মারা গিয়েছেন। যখন মা তার মা, বাবা, ভাই, বোন সবাইকে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, তখন একমাত্র আমার আব্বুকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল। কিন্তু কে জানে নিয়তির পরিহাস, তাকেও চলে যেতে হবে। অবশেষে সবাইকে হারিয়ে মা এখন একা রয়েছেন। যখন মায়ের সবার কথা মনে পড়ে তখন তার কান্না থামানো যায় না। এক এক করে সবাইকে হারিয়ে ফেলেছে। এত পরিমাণ কষ্ট পেয়েছে যার জন্য এখন তিনি পাথর হয়ে গেছে। আমরা ভাই বোনেরা মিলে সবসময় চাই মাকে আনন্দে রাখতে। তবে আমি কতটুকু পারি জানি না, কিন্তু আমার ছোট ভাই আমার মাকে খুব যত্নে রাখে। মা যা বলে, যেখানে যেতে বলে সেখানে নিয়ে যায়।
আমরা কখনো তার কষ্টের কথা মনে করতে দেই না, কিন্তু মন কি মানে, যখন একা থাকে তখন কান্না শুরু করে। আমরা নিজেরই তো মায়ের এত কষ্টের কথা মনে পড়লে খুব খারাপ লাগে। মা যেমন কেউ নেই, তেমনি আমাদেরও কেউ নেই। নানা নানি, দাদা দাদি, মামা মামি কেউ নেই। প্রতিটা মানুষের জীবনের ঘটনা রয়েছে, হয়তো কারোর জীবনে সুন্দর স্মৃতির ঘটনা, আবার কারো জীবন দুঃখের কষ্টে ভরা। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। বেশ কয়েক মাস ধরে মা খুব অসুস্থ। তার হাঁটু, কোমর আর ঘাড়ের হাড় হয়ে ক্ষয় হয়ে গিয়েছে। এছাড়া বুকের বাম পাশে একটা ব্যথা রয়েছে। এই সমস্যার জন্য এ পর্যন্ত অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। মা ঠিক মতো হাঁটতে পারে না।
এটা একটা সংগৃহীত গল্প। আল্লাহ মানুষকে ধৈর্য দেয় বলেই মানুষ ধৈর্য ধারণ করে, সব কিছুর শোক কাটিয়ে উঠতে পারে, পৃথিবীর মায়ায় পড়ে থাকতে পারে। পৃথিবীর বুকে বেঁচে থাকতে হলে কত রকমের কষ্ট নিয়ে মানুষ বেঁচে থাকে। আল্লাহ সবাইকে সব রকম শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক। সবাই সবার জায়গায় যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, মনের দিক থেকে সব দিক থেকেই যেন ভালো থাকে, সে তৌফিক দান করুক, আমিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।